কুড়ে নিচ্ছি ভালো করে। আজকে আমি pathisapta বানাবো ক্ষীরের। এখন গুড়টা কুড়ে নিয়েছি। অল্প গুড় নেব, গুড়টাকে এরকম কুড়ে নিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে গেল। অল্প গুড় নিলাম, আর এর সঙ্গে চিনি মেশাবো। চিনি দিয়ে সমস্ত ভালো করে কাচিয়ে নিচ্ছি। এর সঙ্গে বেশি চিনি দেবো না, অল্প একটু চিনি দেবো। তার সঙ্গে সুজি, এটা হচ্ছে সুজি, সুজিটা দেবো আর ময়দা দেবো। 1 কাপ সুজি দিলাম। 1 কাপ ময়দা দিলাম। সুজি আর ময়দা দিয়ে করবো এটা। মধ্যে জল দেবো, পরিমাণ মতন জল দেবো, দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। এত ভারী করবো না, আরও পাতলা করব। এটাকে মেখে খানিকক্ষণ রেখে দেবো, সুজিটা একটু ফুলবে, তারপরে এটাকে এরকম করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একটু নুন মিশিয়ে নেব, পরিমাণ মতন একটু নুন মিশিয়ে নেব, অল্প করে। এটাকে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিলাম। এইবার গ্যাসটা জ্বালিয়ে দেবো।
চাটুটা বসিয়ে দিলাম। চাটুটা একটু গরম হোক। আমি একটা বেগুন নিলাম, বেগুনের বোটাটা এরকম বেগুনের বোটাটা কেটে নিতে হয়, আর নাহলে পরে তোমরা এমনি তেলেও করতে পারো। আমি একটু ঘি দিয়ে করব, বেগুনের বোটাটা দিয়ে ঘি দিয়ে, ঠিক আছে। ঘি নিজে হাতে বানানো এই ঘিটা। আর এই যে ক্ষীর দিয়ে করব, এটা ক্ষীর নিজেও বানিয়েছি দুধ দিয়ে। ঘিটা আঁচটা একটু কমিয়ে ঘিটা দিয়ে দিলাম ভালো করে। আস্তে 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 এরকম করে করে করলে পরে এতে আমি ক্ষীর দিয়ে দিলাম। তোমাদের ইচ্ছা করলে নারকলের ছেই বানিয়েও দিতে পারো, যেমন নারকলের নাড়ু বানাও ওরকম নারকলের ছেই বানিয়েও দিতে পারো। আমি এটা ক্ষীরের করলাম। কাঁচা আছে একটুখানি, হয়নি, একটু উঠবে। চিনি গুড় দেওয়া আছে, চিনি দেওয়া আছে, এর জন্য এঁটে যাচ্ছে। এটা আস্তে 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 করতে হবে, খুব আস্তে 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 এরকম করে ছাড়িয়ে নিতে হবে। চালের গুঁড়ো দিয়েও করা যায়, আমি চালের গুঁড়ো দিলাম না। খুব আস্তে আস্তে।
ব্যাস, হয়ে গেছে। রেডি। এই করে আমি বানিয়ে নেব। পরপর একটা একটা করে বানিয়ে নেব। বেশি করে ক্ষীর দেবো। এটা হলে এটাকে তুলব। ঘি নিয়ে নেবে, ঘিয়ের মধ্যে ডোবাবে আর এরকম করে দেবে, ব্যাস। পাতলা করে বানানো রেডি। কত সুন্দর হয়েছে একদম, কোনোটা ভাঙেনি, ফাটেনি, কিচ্ছু হয়নি। কত সুন্দর হয়েছে। ঠিক আছে, তোমরা সবাই কমেন্ট করবে, দেখবে কেমন হয়েছে, কেমন বানালাম এটা বলবে। সবাই সাবস্ক্রাইব করবে যে যে নতুন দেখছো আমার চ্যানেলটা।